Hello everyone, my K M vlog channel সবাইকে welcome. সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি তো খুব খুব ভালো আছি। তো গাইজ দেখো আজকে একটা ধামাকাদার ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা কার ভিডিও বলো তো? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে দীপ দাদাভাইয়ের ভিডিও। তো গাইজ কী বলো তো, দীপ দাদাভাইয়ের ভিডিও প্রতিদিনই ভিডিও আমি দেওয়ার চেষ্টা করি। তো প্রতিদিনই ভিডিও আমার প্রোফাইলে আছে, তোমরা সেখানে গিয়ে দেখে আসতে পারো। আর হ্যাঁ, দীপ দাদাভাই কতদূর আগিয়েছে বা কতদূর পৌঁছিয়েছে তো সেই নিয়ে আমার ভিডিও দেওয়া আছে প্রোফাইলে, তোমরা সেখানে গিয়ে দেখে আসতে পারো। তো আজকে ভিডিওটা হচ্ছে এটাই যে কোন কারণে তো দীপ দাদা ভাইয়ের একটা ফ্রেন্ড ওনাকে একটা বড় একটা ধামাকাদার গিফট গিফট করেছেন ওনাকে, ঠিক আছে। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আমাদের পরিবারের সদস্য হতে চাইলে প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে পাশেই থাকবেন, তাহলে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে, ঠিক আছে। তো গাইস দেখো, ওনার একটা ফ্রেন্ড, মানে যে ফ্রেন্ডের নাম হচ্ছে কি রণজিৎ কি একটা বেশ, তো জাস্ট যাই হোক, বাট উনি একটা ওনাকে একটা কার গিফট করেছেন, মানে উনি একটা গাড়ি গিফট করেছেন। তো কেন গিফট করেছেন? ওনার গাড়ি গিফট করেছেন এই কারণে উনি এটাই বলছিলেন যে এত ঝড় বর্ষা বা এত কিছু এত কিছু দিয়েই তুমি বাবার কাছে যাচ্ছ বা বাবার কাছে পৌঁছাচ্ছ, বা তার জন্য আমি গর্বিত, বা এটাই যে তুমি এত ঝড় ঝড় বর্ষা জলে তুমি এখানে যে ডন্ডি খেতে যাচ্ছ, বা কোনো ক্লাবে ক্লাবে মানে ঝড় বর্ষা হলে ক্লাবে যাচ্ছ, কারণ কারোর বাড়িতে যাচ্ছ, কোথাও গিয়ে আশ্রয় নিচ্ছ, কোনো মন্দিরে গিয়ে আশ্রয় নিচ্ছ, তোমাকে সেটা আজকের পর থেকে তোমাকে সেটা করতে হবে না। তোমাকে এই গাড়িটা আমি গিফট করলাম, এই গাড়িটি করে তুমি কখনো ঝড় বর্ষা বা কিছু হলে, কখনো রেস্ট নেবার হলে তুমি এখান থেকেই বা গাড়িতে তুমি বসে রেস্ট নেবে, যেখান থেকে তুমি ডন্ডি কাটা বন্ধ করবে বা শেষ করবে সেখান থেকে তুমি গাড়িতে রেস্ট করবা, গাড়িতে থেকেই বসবে, গাড়ি থেকে সব খাবার দাবার জল খাবার সব গাড়িতেই করবা, তুমি কোথাও আর যেতে হবে না কষ্ট করে তোমাকে। তো এটাই দীপ দাদাভাই মানে ফ্রেন্ডটা বলছিল, ঠিক আছে। তো ওনার যে গাড়িটা দিয়েছেন, তা ওনার যে বন্ধুটা দিয়েছে গাড়িটা, তো ওনার জন্য তো একটা লাইক এবং সাবস্ক্রাইব তো করা যেতেই পারে না। তো তোমার তো কে কে মহাদেবের ভক্ত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দীপ দাদাভাই কী বলো, দীপ দাদাভাই লাস্টে এটাই বলছিল, দেখো আমার কিছু বলার নেই, বাট তোমাদের এত ভালোবাসা এত হেল্প পেয়েছি আমি। তো উনি উনি এটাই বলছিলেন যে তোমাদের এত ভালোবাসা এত কিছু আমি পেয়েছি, বা তোমাদের এত ভালোবাসা আমি যে এত দূর এগিয়ে যেতে পারবো বা বাবা ভোলানাথের কাছে, এটাই আমি খুব গর্বিত। তো দীপদাদাভাই এটাই বলছিলেন। তো দীপদাদাভাই খুব খুশিও ছিলেন এবং খুব দুঃখী ছিলেন, কারণ দুঃখী ছিলেন এটাই যে ওনার পাশে একজন ছিলেন, তো তিনি তিনি হচ্ছে আজকে চলে গেছেন, ওই জন্যে আর একজন এসেছেন, আর মানে একজন চলে গেছে আর একজন এসেছে, তো এত যাওয়া তো সম্ভব নয়, তো ওরা চেঞ্জ করে করে কোনো ফ্রেন্ড আসছে, তো তারা এখন গাড়িতেই বসে আছে। তো ওনার যে বন্ধুটা আছে, ওনার বন্ধুটা বলছে দেখো তোমাকে কোথাও যেতে হবে না, এখানেই সব কিছু তুমি করবে, তোমাকে আমি এটা গিফট করলাম, তোমার নামে কাগজপত্র যেগুলো যা যা আছে আমি সব তোমার নামে করে দেবো, ঠিক আছে। তো যাই হোক, অনেক অনেক ভালো থেকো, সুখে থেকো, ঠিক আছে, এটাই বলছিলেন উনি। তো দেখো পাশে অনেকেই ছিলেন, অনেকেই অনেক ফ্রেন্ডরাও ছিল, অনেক বন্ধুরাও ছিল, ঠিক আছে। তো দীপ দাদাভাই এটাই বললেন, দেখো সবাই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন আমার এই বন্ধুটার জন্য, আমার বন্ধুটার কিন্তু পাশে থেকো সবাই, ঠিক আছে। তো এটাই বলছিলেন।
তো অনেকেই দেখো, অনেকেই পাশে আছে, অনেকেই ওনার হেল্প করতে সাহায্য করছে। আমি চাই যে উনি আরও অনেক দূর এগিয়ে যান বা আরও অনেক দূর যেন পৌঁছাতে পারে, আমি এটাই চাই, ঠিক আছে। তো তোমরা কে কে দীপদাদের ভিডিও দেখছো বা কে কে দেখতে চাও বা আরও ভালো ভালো ভিডিও আমি আনতে চাই বা সেগুলো তুমি আমার কমেন্ট বক্সে জানিও, ঠিক আছে। তো এই হচ্ছে দীপদাদাভাইয়ের গাড়ি, পুরোটা গাড়ি হচ্ছে, ঠিক আছে। তো অন্য একজন চালাবে, দীপদাদাভাই চালাতে পারে এটাই জিজ্ঞাসা করছে যে আমি পারি কিন্তু মানে ট্রাই করবো আরও, ঠিক আছে। তো এটাই বলার চেষ্টা করছিল। তো এই হচ্ছে দীপদাদাভাইয়ের পুরো গাড়িটা, ঠিক আছে। তো দেখো পুরো গাড়িটা তোমার কি লেখা আছে, হর হর মহাদেব লেখা আছে গাড়িতে, ঠিক আছে। তো একটা স্যাম্পেলও দেওয়া আছে সামনে হর হর মহাদেবের। তো এই দেখো স্যাম্পেলটা আমি দেখানোর চেষ্টা করছি, এই হচ্ছে পুরো স্যাম্পেলটা, ঠিক আছে। এই পুরো দেওয়া আছে এখানটা। তো চলো আমি এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। তো তোমরা কেমন ধরনের ভিডিও চাও অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। সামনে দুর্গাপুজো আসছে, অবশ্যই কিন্তু আমার প্রোফাইলটা কিন্তু সাবস্ক্রাইব করে রেখো, তাহলে কিন্তু অবশ্যই তোমার কাছে ভিডিও চলে যাবে। তো চলো গাইস, এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye.